বাংলাদেশ জাতীয় ফুটবল দলকে নেপালের বিপক্ষে দুটি ফিফা ফ্রেন্ডলি ম্যাচে মাঠে নামতে হচ্ছে দলের সবচেয়ে আলোচিত ফুটবলার হামজা দেওয়ানার চৌধুরী ছাড়াই। ৬ ও ৯ সেপ্টেম্বর কাঠমান্ডুতে অনুষ্ঠিত হবে ম্যাচ দুটি, যার জন্য বুধবারই নেপালের উদ্দেশ্যে রওনা দিচ্ছে বাংলাদেশ দল। তো আরও কি কি হতে যাচ্ছে চলুন জেনে নিই। তার আগে বন্ধু একটি রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ইংল্যান্ড থেকে সরাসরি নেপালে এসে এই ম্যাচ দুটিতে অংশ নেবেন এমন প্রত্যাশাই ছিল কোচ হ্যাভিয়ারের ক্যাবরেরার ও বাংলাদেশ ফুটবল ফেডারেশনের। শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা করা হলেও হামজাকে পাওয়া যাচ্ছে না বলে নিশ্চিত করেছেন জাতীয় দলের ম্যানেজার আমের খান। মঙ্গলবার বিষয়টি আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করা হলেও কোচ ক্যাবরেরা আগেই এই বিষয়ে কিছুটা আভাস দিয়েছিলেন। সোমবার অনুশীলনের আগে সংবাদ মাধ্যমে সঙ্গে আলাপকালে তিনি বলেন, নেপালের সফরের জন্য আমাদের দল প্রস্তুত, হামজা না এলেও বড় কোনো সমস্যা হবে না। ফেডারেশন সূত্রে জানা যায়, হামজার সঙ্গে যোগাযোগ রাখা হচ্ছিল তার এজেন্টের মাধ্যমে। তবে সর্বশেষ অর্থ অনুযায়ী লেস্টার সিটি মিডফিল্ডার ইনজুরির কারণে এই দুটি ম্যাচের জন্য ক্লাবের পক্ষ থেকে তাকে ছাড়া হচ্ছে না। বিষয়টি হামজার এজেন্ট নিশ্চিত করেছেন। ফলে কাঠমান্ডুর ম্যাচ দুটিতে হামজাকে ছাড়াই লড়তে হবে লাল সবুজদের। কোচ কাবরেরা এখন বিকল্প খেলোয়াড়দের নিয়েই এখন পরিকল্পনা সাজাচ্ছেন।